শেখ হাসিনাকে জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। প্রথম বিদেশ সফরে থাইল্যান্ড যাচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সব রেঞ্জ ডিআইজি ও ৫ পুলিশ কমিশনারকে বদলি। রাজনৈতিক পরিস্থিতিতে চীন বাংলাদেশের পাশে থাকবে, জানালেন মির্জা ফখরুল। হাসপাতাল থেকে আজ সন্ধ্যায় বাসায় ফিরবেন বেগম খালেদা জিয়া। বাতিল হচ্ছে শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী এমপিদের কূটনৈতিক পাসপোর্ট। ভেঙে দেওয়া হচ্ছে ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ। নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও মৌলভীবাজারে ভয়াবহ বন্যা, পানিবন্দী লাখ লাখ মানুষ। কমলা হ্যারিসই পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট হবেন, আশা বারাক ওবামার। বিসিবি থেকে পাপনের পদত্যাগ, নতুন সভাপতি ফারুক আহমেদ।